দেখুন, ট্র্যাভিস হেডকে আউট করতে পারছিল না, ঠিক আছে? তখন মোহাম্মদ সামি ঢুকে প্রথম বল ওয়াইড করে, দ্বিতীয় বলটাও কিন্তু ওয়াইড করে এবং ওয়াইড বাই 4 হয়ে যায়। তৃতীয় বলটাও কিন্তু কিপারে ধরতে পারে না, 4 হয়ে যায়। লাস্ট ফিনিশিং, যেটা 4 নাম্বার বল আমরা দেখব, 4 নাম্বার বলে বলে একদম বোল্ড আউট, একদম বোল্ড আউট, ঠিক আছে? এই কি বলা হয়, একটা অভিজ্ঞতা বোলিংকে সব সময় ম্যাচগুলোকে খেলাও, ঠিক আছে? কিন্তু আমরা দেখতে পাই মাঝে সাঝে মোহাম্মদ শামিকে টেস্ট ক্রিকেটে, কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি না এখন টি-20তে অথবা ওডিআই যে সিরিজগুলো হচ্ছে, টি-20 যে সিরিজগুলো হচ্ছে, সেগুলো তো আমরা কই দেখতে পাচ্ছি না, ঠিক আছে? আমরা দেখেছি বিশ্বকাপ খেলেছে, বিশ্বকাপে দুর্দান্ত বল করেছিল, কিন্তু শেষ ফিনিশিং অস্ট্রেলিয়ার সঙ্গে কিন্তু হেরে যায়, সেখানে কিন্তু কোনো কিছুই করতে পারেনি। তো পরবর্তী যে ম্যাচটা আসে অস্ট্রেলিয়ার সঙ্গে, সেটাতে কিন্তু আবার চিকেন ডিনার করে দিয়েছে, একদম T20 world cup chicken dinner মানে বুঝতে পেরেছেন তো, কাপটা নিয়ে নিয়েছে। অবশ্যই লাইক করবেন।